আর এদিকে আরো ৫ লক্ষ নাম বাদ। এসআইআর শুনানিতে অনুপস্থিত প্রায় ৫ লক্ষ ভোটার। নোটিশ দিলেও শুনানিতে গড় হাজির ৫ লক্ষ ভোটার। কি হবে তাদের জানবো, প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, যেটা এখনো পর্যন্ত কমিশন সূত্রে জানা যাচ্ছে যে শুনানি প্রক্রিয়া যত করা হয়েছে তার মধ্যে প্রায় ৫ লক্ষ ভোটার যাদের শুনানির নোটিশ ইস্যু করা হয়েছিল এবং বিএলও মারফত যাদের শুনানির নোটিশ দিয়ে দেওয়া হয়েছিল তাদের মধ্যে থেকে প্রায় ৫ লক্ষ ভোটার শুনানি পর্যন্ত এলেন না, অর্থাৎ শুনানিতে অনুপস্থিত থাকলেন। সেক্ষেত্রে কমিশনের কর্তারা জানাচ্ছেন যে ভোটাররা শুনানিতে অনুপস্থিত থাকলেন তাদের নাম স্বাভাবিকভাবেই চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ যাবে। এক্ষেত্রে প্রায় ৫ লক্ষ ভোটারের নাম প্রাথমিকভাবে বাদ যাচ্ছে বলেই কমিশন সূত্রে খবর। তবে এই সংখ্যা বাড়তে পারে বলে কমিশনার আধিকারিকরা জানাচ্ছেন, কারণ তুমি জানো এখনো পর্যন্ত যা শিডিউল রয়েছে তাতে আগামীকাল পর্যন্ত শুনানি হবে, ১৪ তারিখের আগে পর্যন্ত আপলোড হবে ভোটারদের তথ্য, এবং সেক্ষেত্রে গোটা বিষয়টি আরো স্পষ্ট হবে যে আরো কত ভোটার অনুপস্থিত থাকলেন।
আচ্ছা,
কিন্তু প্রাথমিকভাবে কমিশনের কাছে হিসেবে এসে পৌঁছাচ্ছে, তাতে দেখা যাচ্ছে ৫ লক্ষ ভোটার এখনো পর্যন্ত অনুপস্থিত শুনানি প্রক্রিয়ায়, যাদের নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে।
হুম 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 ওকে।